ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ওসমান হাদি গুলিবিদ্ধের ঘটনায় প্রধান দুই সহযোগীকে গ্রেফতার করেছে র্যাব হামলাকারীদেরকেও যেন দেশ ছেড়ে পালাতে না পারে সেজন্য ব্রাহ্মণবাড়িয়া সীমান্তে সতর্কতা জারি করেছে বর্ডার গার্ড বাংলাদেশ এদিকে উসমান হাদির গুলি করা চাঞ্চল তথ্য বেরিয়ে আসলো অন্যদিকে আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে এরকম একটি সুসংবাদ পাওয়া যাচ্ছে চাঞ্চল তথ্য দেখবে ডক্টর ইউনি সাহেব কি করতে যাচ্ছে আগামী নির্বাচনের জন্য আওয়ামী লীগকে কি সুযোগ দিচ্ছে গতকালকে উসমান হাদিকে গুলি করার উদ্দেশ্য এক দিলে দুই পাখি মারা এই যে যেসব অপরাধীরা ধরা পড়েছে তাদের কল আপনার সাদিক কায়েমের মোবাইল নাম্বার ছিল এরকম বারাবারি করে কিন্তু আওয়ামী লীগ টেকবে কিন্তু আসবে সারা শাসনও আসবে তখন কিন্তু তোমাদের অস্তিত্ব থাকবে না তোমরা যারা এরকম কাজ করতেছ তোমাদের সবার নাম কিন্তু লোট হবে সারা জীবন তোমরা ছাত্র থাকবে না পরে কিন্তু লাইনে আসবে হাদি কি শেষ হাদির পরে কে মানে যে টার্গেট কিলিং এর তালিকায় হাদি ছাড়াও এনসিপির হাসনাত আব্দুল্লাহ এবং আমার বাংলাদেশ এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার জামান ফুয়াদ সহ আরো কয়েকজন জুলাই সংগঠকের উপর হামলা সুনির্দিষ্ট তথ্য পাওয়া যায় বাংলাদেশের রাজনীতিতে নিজেরা নিজেদের কর্মীদেরকে বলে দিয়ে ফায়দা লুটতে চায় হাদিকে করা হয়েছে পরিকল্পিত ভাবে শিবিরের লোকেরা জড়িত আছে এনসিপির লোকেরা থাকতে পারে জামাত আছে শুধুমাত্র ঢাকাকে কঠোর করার জন্য বিএনপি প্রার্থীকে প্রশ্নবৃত করার জন্য করে গেছে এরকম করে কিন্তু আওয়ামী আমলিক কিন্তু আসবে সেনা শাসনও আসবে তখন কিন্তু তোমাদের অস্তিত্ব থাকবে না তোমরা যারা এরকম কাজ করতেছো তোমাদের সবার নাম কিন্তু নোট হবে সারা জীবন তোমরা সার্থ থাকবে না পরে কিন্তু লাইনে আসবা তোমরা যারা ঢাকাকে কন্ট্রোল করার জন্য দুই কাজ করার জন্য ইস্যু তৈরি করার জন্য নির্বাচন যেন সামনের দিকে না হয় সেরকম ভাবে যাচ্ছ বুঝে গতকালকে উসমান হাতিকে তৈরি করার উদ্দেশ্য এক বিলে দুই পাখি মারা চুরের চুরি কর গৃহস্থ সজাগ থাক এগুলো যারা নির্বাচন চায় নাই বাংলাদেশে তারাই কিন্তু অগঠনগুলো ঘটিয়েছে এবং আপনারা পুরো ভিডিওটা দেখবেন না হলে কিন্তু বুঝবেন না এই যে যেসব অপরাধীরা ধরা পড়েছে তাদের কল লিস্টে আপনার সাদিক কায়েমের মোবাইল নাম্বার ছিল এবং সাদিক কায়েমের রাজনীতির ধরনটা দেখেন ভিপি নির্বাচন হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সে কিন্তু সে করার চেষ্টা করে যাচ্ছে এর আগেও কিন্তু ঢাকার এরকম সেই সাদিক কায়েমের প্যানেলে যারা আছে তারা শিক্ষকদেরকে ইউনিভার্সিটির টিচারদেরকে যে ধরনের অপমান লাঞ্ছিত তারা করে যাচ্ছে ক্ষমতা অপব্যবহার করে যাচ্ছে এগুলো হচ্ছে তারা মানে ক্ষমতার যাওয়ার একটা লোক এবং বাংলাদেশে যেন নির্বাচন না হয় তারই একটি প্রতিচ্ছবি এই বাঞ্চাল করার জন্য এই ঘটনাগুলো তারা ঘটিয়ে যাচ্ছে হাদি একটা নিরহ মানুষের প্রতিবাদী করেছে ঠিক আছে এবং গতকালকে যখন ঢাকা আঠাসনের স্থায়ী কমিটি সদস্য এবং সাবেক মন্ত্রী সাবেক মেয়র মির্জা আব্বাস সাহেব যখন ওই শাড়িকে দেখতে যান তখন একটি মেয়ে আপনারা আসছেন কেন ভুয়া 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 দেখেছেন শুধু বিএনপি কে কারণ এগুলো একটা এগুলো একটু প্ল্যানিং করা কাকে কিভাবে মাইনাস করতে হবে কারণ আসলে শিবিরের কাছে জামাতের কাছে এনসিপির কাছে এত পরিমাণ টাকা পয়সা হয়েছে যারা যে কোনো কাজ তারা করতে সাকসেস হবে এটা আমি মনে করি তো এগুলো রাষ্ট্র পুরো পরিচালনা তারা করতেছে ছাত্র শিবিরা সারা বাংলাদেশ তাদের কাছে এটি তারা প্রমাণিত হয়েছে আমরা কি ধরে নিতে পারি না যে এখানে মির্জা আব্বাসকে ভুয়া ভুয়া তাকে সন্দেহ করা হয়েছে সেখানেও তো সাদিক কায়েম ঢাকার বিপি সে যে ওইখানে নির্বাচন করবে এই ঘটনাটা সে ঘটায় নাই তার প্রমাণ কি তার প্রমাণ কি এদিকে ছাত্ররা চাচ্ছে এনসিপিরা চাচ্ছে এবং ভুয়া ভুয়া বলতেছে মির্জা আব্বাসকে এবং সেই সাথে স্বরাষ্ট্র উপদেশটাকে পদত্যাগ করতে হবে এক দিলে দুই পাখি দেখেন সারা বাংলাদেশে স্বরাষ্ট্র উপদেষ্টা উপদেশা পদত্যাগ উপদেষ্টা যদি পদত্যাগ করে সেখানে তাদের একজন স্বরাষ্ট্র উপদেষ্টা বসাবে এবং এই স্বরাষ্ট্র উপদেষ্টার অধীনে কিন্তু সারা বাংলাদেশ পুলিশ বাহিনী চলে পুলিশকে কন্ট্রোল করতে তাদের সুবিধা হবে কারণ এই জামাত শিবির এনসিপি সারা বাংলাদেশের দারোগা থেকে শুরু করে ওসি আপনার এডিশনাল এসপি ডিআইজি পুলিশের পুলিশ সুপার এবং মানে ডিসি সব জায়গায় কিন্তু তারা ফিক্স করে বসাইছে এখন যদি স্বরাষ্ট্র উপদেষ্টা যদি কঠিন স্ট্রোক থাকে তাহলে কিন্তু ওই অফিসাররা কিন্তু বেশি একটা কিছু করতে পারবে না তাই স্বরাষ্ট্র উপদেষ্টাকে যদি পরিবর্তন করতে পারে তাহলে আম মানে আম সালা সব কিছু তাদের অধীনে থাকবে স্বরাষ্ট্র উপদেষ্টাও থাকবে চুপ হিসাবে থাকবে মাটির পুতুল হিসাবে থাকবে এবং কে দিয়ে তারা বিভিন্ন নির্বাচন বা তাদের পক্ষে সাপোর্ট নেওয়ার জন্য তাদেরকে কাজগুলো করবে আমি হান্ড্রেড পার্সেন্ট করে দিলাম এই ধরনের প্ল্যান তাই আমি চাই বাংলাদেশের মানুষ এই ভিডিওটা যারা দেখবে স্বরাষ্ট্র উপদেষ্টা ঢাঙ্গির পক্ষে থাকবে সে বাংলাদেশের ফাটাক ন্যায় এবং ন্যায় এবং সত্যের প্রতি একজন একজন সত্যিকার একজন দেশপ্রেমী তাকে নিয়ে কেউ বাঞ্চাল কথা বললে কাউকে ছাড় দেবে না তো হাজি যারা হত্যা করার চেষ্টা করেছে তাদের বিচার আমরা দাবি করছি এবং সেই সাথে আমি মনে করি এই এই হত্যাকাণ্ডটা ঘটিয়েছে মির্জা আব্বাসকে প্রশ্নবিদ্ধ করার জন্য যারা ঢাকা নির্বাচন করবেন আসলে মির্জা আব্বাস একজন হেভি ওয়েট নেতা তার সাথে ওই রিক্সাওয়ালা দাঁড়াবে হাদি দাঁড়াবে সাদিক ক্যান দাঁড়াবে এগুলো এগুলো আমরা কেয়ার করি না ওনার ওনার কাছে বাকি যে প্রার্থী আছে তারা তারা জনগণের কাছে বুট পারে আনবে সমস্যা নাই তো এখানে মির্জা আব্বাস কাউকে ক্ষতি করে কাউকে হত্যা করে কাউকে গুলি করে তার লাইন ক্লিয়ার করবে এরকম লেভেলের নেতা তো মির্জা আব্বাস না জাতীয় না ইন্টারন্যাশনাল নেতাশে এগুলো আমাদের মাথায় থাকতে হবে এবং আপনারা জানেন যে কিছুদিন আগে এই ঢাকাটাকে নিয়ন্ত্রণ করার জন্য ছাত্র শিবির জামাত এনসিপি আমি বলছি এরকম কিছুটা তিনি শুধু ঢাকা সিটি কর্পোরেশনগুলো তাদের আয়ত্তে আনার জন্য না ঢাকা সিটি কর্পোরেশন ঢাকার মধ্যে যতগুলো নির্বাচনী আসন আছে প্রত্যেকটি আসন যেন জামাত শিবির এবং এনসিপির অধীনে তারা যেন আনতে পারে সেই রূপ লেখা কিন্তু তারা এগিয়ে যাচ্ছে কিছুদিন আগে দেখেছেন জনতার মেয়র হোসেনকে সবাই জনতার মেয়র বলে সারা বাংলাদেশ আওয়ামী লীগের সঙ্গে দেখেছেন তার দুর্দান্ত সাহসিকতা দেখেছেন এখন যখন সচিব সচিব মাহমুদ সচিব ভাইয়া দেখেছেন বিরুদ্ধে কত অপ্রচার কত ক্ষমতা অপব্যবহার করেছে ঈশ্বাসের বিরুদ্ধে যেন তারা এই এই আসনগুলো যেন জামাত এবং এনসিপির মাধ্যমে যেন এই আসনগুলো নিতে পারে বিএনপি যেন না নিতে পারে এবং সচিব সচিব মাহমুদ দেখেন চিন্তা করে সে উপদেষ্টা থাকাকালীন তার বাবা আওয়ামী লীগের নেতা ছিলেন ওই এলাকায় যত দুর্নীতি টেন্ডারবাজি সব কিছু তার বাবা করেছে এবং চারটি মামলা তিনটি খুনের মামলা মামলার হত্যার মামলা তার বাবার উপর তার উপরে হয়েছে ইয়ার অস্ত্র সহ ম্যাকজিন সহ তার ধরা পড়েছে এবং বিভিন্ন দুর্নীতি বিভিন্ন টেন্ডারবাজি বিভিন্ন সুপারিশ বিভিন্ন প্রমোশন বাণিজ্য আসিফ মাহমুদ কিন্তু করেছে কিন্তু সে যখন অবসর নিল বা নির্বাচন করবে তখন কোনো একটা দুর্নীতি দমন কমিশন তার কিন্তু নির্বাচনে যে সে কী কী করেছে তার বিরুদ্ধে এত অভিযোগ কেউ কিন্তু তার বিরুদ্ধে এখনো দাঁড়ায় নেই সে সরাসরি নির্বাচন করবে ঢাকা দশ আসন থেকে এবং হাদিকে গুলি করার পরে তিনি সে মাঠে নেমে গেছে মানে ওই পিছনের জিনিসগুলো ভুলানোর জন্য সে মাঠে নামতে তার যেন কোনো প্রচার হয় বুঝাবে তার পিছনে হাজার হাজার ছাত্র আছে তার বিরুদ্ধে যদি কোনো অভিযোগ হয় দুর্নীতির কোনো প্রমাণ হয় এগুলো যেন কেউ না করে ভয়ে যেন সবাই চুপ থাকে এগুলো নিয়ে বাংলাদেশে চলবে তাদের বৈষম্যজন আন্দোলন হয়েছে তাহলে বৈষম্য যদি তারা করে সেটার বিচার কিন্তু বাংলাদেশ জনগণ করবে বাংলাদেশ আইন করবে বাংলাদেশ সরকার করতে হবে ডক্টর ইন্দ্র যদি সেখানে ব্যর্থতা প্রকাশ করে আমি মনে করি বাংলাদেশের সেনা শাসন আসাটা খুবই জরুরি শুধুমাত্র এই ধরনের অশৃঙ্খল ব্যক্তিদেরকে সাইজ করার জন্যই বাংলাদেশের গণতন্ত্র ফিরে আসবে যদি বাংলাদেশ সেনাবাহিনী ক্ষমতা নেয় আর এরা যদি নিউটালে থাকে ভালোভাবে থাকে তাহলে সেনাবাহিনীর প্রয়োজনীয় অন্তর্বর্তী সরকার তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে সুষ্ঠুটি নির্বাচন দিয়ে দায়িত্ব ছেড়ে দিয়ে জবাব দিতে সরকার প্রতিষ্ঠা করতে হবে এবং যারা ঢাকাকে কন্ট্রোল করার জন্য এই ধরনের প্ল্যান করছেন হাদিকে খুন করবেন আরেকজনকে গুলি করবেন এবং সমস্ত ডাইভার বিএনপি ছাড়িয়ে দেবেন এসব এইসব বন্ডামী ছাড়েন বিএনপি একটা জনপ্রিয় দল বিএনপি একটা গণতান্ত্রিক দল খালেদা জিয়াকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আবশ্য এবং তারেক রহমানের নীতিমালা ভদ্রতা আচরণ এটাই প্রকাশ করে যে বিএনপির ভিতরে কতটুকু মানবিক মানুষ আছে এবং আসিফ মাহমুদ সজিব ভুইয়া ঢাকার মধ্যে নির্বাচন করবেন ঢাকা সিটি কর্পোরেশনের প্রশাসক এবং প্রশাসক সিইউ যে লেভেলগুলো তারা কন্ট্রোল করবে সিটি কর্পোরেশন সবগুলো উনি বসাইছে তাই আমি মনে করি আগামীতে যদি নির্বাচন হয় বাংলাদেশে যত এসপি ডিসি আছে ঢাকা সিটি কর্পোরেশন কন্ট্রোল করার মতো যতগুলো লোক সেট করা হয়েছে সবগুলোকে আবার নতুন করে হোক তাহলে যদি সঠিক নির্বাচন হয় এই যে আসি রহমান তারা কিন্তু যেখান থেকে নির্বাচন করবে সব জায়গায় লোক বসানো হয়েছে প্রশাসনের তাই আমি বলবো এগুলো সব রদবদল আবার পুনরায় করতে হবে সব রদবদল করার কারণে কিন্তু তারা এখন উপদেষ্টা ছেড়ে রাজনীতিতে আসে নির্বাচন করবে এবং ঢাকার আসনগুলো তাদের লাগবে ঢাকার আসনগুলি তাদের লাগবে মির্জা আব্বাসকে প্রশ্ন করার জন্য ঢাকা অন্যান্য আসনগুলো তাদের লাগবে কারণ ঢাকা হলো মূল কেন্দ্র একটা মানুষের বড় জন্য মাথা একটা মূল সারা বাংলাদেশের

তোমরা যারা ঢাকাকে কন্ট্রোল করার জন্য দুই নাম্বারে কাজ করার জন্য ইস্যু তৈরি করার জন্য নির্বাচন যেন সামনের দিকে না হয় সেরকম ভাবে তোমরা ম্যাপ রেখে যাচ্ছ এগুলো কিন্তু মানুষ বুঝে নির্বাচন হতে হবে আমি কথাটা বলে দিলাম সবাই লাইফটা শেয়ার দিবেন উসমান হাতিকে পরিকল্পিত পরিকল্পিত ভাবে শিবিরের লোকেরা এটার সাথে জড়িত আছে এসিপির জড়িত থাকতে পারে জামাত তো আছে শুধুমাত্র ঢাকাকে কন্ট্রোল করার জন্য বিএনপি প্রার্থীকে প্রশ্নবিদ্ধ করার জন্য তারা এই ধরনের প্ল্যান করে গেছে তারা হলে ভুয়া ভুয়া বললো কেন ছাত্র শিবিরা যখন গেল তাদেরকে তাদের বললো না জামাতের লোক যখন গেল তখন তাদেরকে ভুয়া বললো না যখন এনসিপি গেল তখন তাদেরকে ভুয়া বলে নাই কেন তারা কি তুলসী পাতা দেশটা তাদের অধীনে চলছে জামাত দেবে এনসিপি যেদিন পরবে যে পনেরো দিন পর নির্বাচন এই নির্বাচন কমিশন পনের দিন পর নির্বাচন দেবে আমরা কি বুঝি না কি ছোট শিশু দুধকায় বছর আওয়ামী লীগ শেখা আমরা সরকার প্রতিবাদ করেছি বিদেশে জেল খেটেছি একমাত্র আমি

সাদিক কায়াম আগে ছাত্রলীগ করত এবং ছাত্রলীগের সহযোগিত তারা সে নির্বাচন করেছে শিবির প্যানেলে জিতেছে ছাত্রলীগেরই করেছে ছাত্রলীগের সাথে তার এখনো মানে বিতর্কিত তার যোগাযোগ আছে কিনা আমি গোয়েন্দা সংস্থাকে বলবো তার মোবাইল নাম্বার ট্রেপ করে সমস্ত রেকর্ড রেকর্ড তদন্ত করার জন্য বিপি নুরুর যে দল নুরুল হক নুর দল গণ অধিকার পরিষদ তার যে সাধারণ সম্পাদক রাশেদ খান এই রাশেদ খান হাদির ওপর গুলি চলার মানে শুক্রবারের তিন দিন আগে তিনি নির্বাচন প্রার্থীকে টার্গেট কিলিং করা হবে এবং তখন সেটা কিন্তু পত্রিকায় শিরোনাম হয়েছিল যেমন ধরুন ইত্তেফাক পত্রিকায় শিরোনাম করেছে এবং তারা সেদিনই লিখেছিল সেই নয় তারিখেই লিখেছিল যে গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক রাশেদ খান বলেছেন যে গণ অভ্যুত্থানের পর যে নির্বাচন হচ্ছে সেই নির্বাচনে প্রত্যেক দলের প্রার্থীদের নিরাপত্তা দেওয়া সরকারের দায়িত্ব কারণ আওয়ামী লীগের এক ধরনের চক্রান্ত রয়েছে যে যারা নির্বাচন করার জন্য প্রস্তুতি নিচ্ছে এরকম পঞ্চাশ জন প্রার্থীকে টার্গেট কিলিং করা হবে আমি এমন তথ্য পেয়েছি মানে রাশেদ খান বলছেন তিনি এমন তথ্য পেয়েছেন আরও তথ্য তিনি পেয়েছেন যে যারা প্রার্থী রয়েছেন তাদের গুপ্ত হত্যা করার প্ল্যান আওয়ামী লীগের রয়েছে এভাবে নির্বাচন বাঞ্চালের চক্রান্ত তাদের রয়েছে এই কথাগুলো যখন রাশেদ খানের কথার বরাদ্দ দিয়েই হাদি টার্গেট কিলিংয়ের এক রকমের মানে কিলিং প্রচেষ্টার একরকমের সরাসরি শিকার হওয়ার পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে এই নিয়ে ব্যাপক আলোচনা চলছে যে সত্যি এরকম তালিকা করে হত্যা প্রচেষ্টা চালানো হচ্ছে কিনা কারণ কোনোভাবেই কোনো সূত্র মতেই হাদির ঘটনাকে আসলে একটা একক বা বিচ্ছিন্ন ঘটনা হিসেবে ভাববার সুযোগ নাই বিশেষভাবে তখন যখন এখন মানে শুক্রবারে কিন্তু ফ্যাক্ট চেকিং একটা প্রতিষ্ঠান আমি সেদিনই নাম জেনেছি দ্য ডিসেন্ট এবং যুক্তরাজ্য প্রবাসী আল জাজিরা সাংবাদিক জুলকার সাইর মিলে ফেসবুকে ঘোষণা দিলেন যে হাদিকে যারা হামলা করেছেন যে দুজন তাদের সিসিটিভি ফুটেজ দেখে তারা বের করেছেন যে এই সিসিটিভি ফুটেজ যে যেই লোককে দেখা যাচ্ছে সেই লোকটি ইনকিলা কালচারাল সেন্টারে ফুটেজেও উপস্থিত এবং বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত ফেসবুক ইনস্টাগ্রামে তার অ্যাকাউন্ট এবং এসব বিবেচনা করে তারা চিহ্নিত করেছেন যে ওই ব্যক্তির নাম ফয়সাল করিম মাসুদ এবং এই ফাইসাল করিম মাসুদ আদাবর থানা ছাত্রলীগের পদাধিকারী ছিলেন মানে তিনি আদাবর থানা ছাত্রলীগের একজন সদস্য ছিলেন প্রথমালো কিন্তু এই খবরটি নিশ্চিত করেছে এবং তারা বলছে যে এই ওসমান হাদিকে গুলির ঘটনায় সন্দেহভাজন কে এই ফয়সাল করিম দাউদ সেখানে তারা নিশ্চিত করেছে যে পুলিশ শনাক্ত করেছে যে ওসমান হাদিকে যিনি গুলি করেছেন সেই সন্দেহভাজন ব্যক্তির নাম ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান প্রথমালো খোঁজ নিয়ে জানতে পেরেছে ফয়সাল করিম নামের এই ব্যক্তি কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ভাত্রী প্রতীক সংগঠন ছাত্রলিগ যেটা কিনা নিষিদ্ধ সেই নিষিদ্ধ ছাত্রলিগ এর রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন 2019 সালের 11 মে ঘোষিত কেন্দ্রীয় ছাত্রলিগ এর পূর্ণাঙ্গ কমিটিতেও তিনি সদস্য হয়েছিলেন এখন প্রথমালো তার মানে পুলিশও একেই প্রধান হামলাকারী বলে মনে করছে স্বরাষ্ট্র উপদেষ্টার তরফে এখনই এরই মধ্যে অর্ধ কোটি টাকা পঞ্চাশ লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করা হয়েছে যিনি এই ফয়সাল করিম মাসুদ বা দাউদ খানকে ধরিয়ে দিতে পারবেন তার জন্য কিন্তু এই যে ছাত্রলীগ করা ব্যক্তি শুক্রবার দিনে ইনকিলাব মঞ্চের নেতা কর্মীরা সমর্থকেরা হাদির যারা জনসংযোগে একেবারে ঘনিষ্ঠভাবে কাজ করছিলেন তারা সিসিটিভি ফুটেজ দেখে চিহ্নিত করে বলেন যে এই ব্যক্তিরা হাদির সঙ্গে মিলে তাদের দলের সঙ্গে মিলে ঘনিষ্ঠভাবে নির্বাচনী প্রচারণায় গত কয়েক সপ্তাহ ধরে কাজ করছিলেন তার মানে ছাত্রলীগের পদাধিকারী একজন যাকে কিনা ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান হামলা কয়েক ঘন্টার মধ্যে চিহ্নিত করতে পারলেন ছাত্রলীগের আদাবর থানার পদাধিকারী এবং এখন প্রথম আলো বলছে কেন্দ্রীয় কমিটিতেও থাকা একজন সদস্য হিসেবে তাকে কিনা ইন্দিলামগঞ্জের মঞ্চের কোনো নেতাকর্মী কিংবা ওসমান হাদির মতো একজন নেতা শনাক্ত করতে পারেন না এবং এই ব্যক্তি এই সাবেক ছাত্রলীগ নেতা কয়েক সপ্তাহ ধরে হাদির সঙ্গে কাজ করছিলেন কাজী এখন একটা পক্ষ প্রশ্ন তুলছেন যে এটা তো গুপ্ত রাজনীতির কৌশল কাজী বুঝতে বাকি থাকে না এই ফয়সাল করিম মাসুদ আসলে মধ্যে থাকা কোন অনুসারী ছিলেন কিন্তু উদ্দীপক ব্যাপার হচ্ছে যে এখন ছাত্র শিবির নেতা কেন্দ্রীয় সেক্রেটারি নুরুল ইসলাম সাদ্দা নোয়াখালীর এক জনসভায় দাঁড়িয়ে শনিবার দিন উল্টো বলেছেন যে গুপ্ত বাহিনীর হামলার শিকার হয়েছেন ওসমান হাদি মানে ছাত্র শিবিরই এখন বলছেন যে একটা গুপ্ত বাহিনী ওসমান হাদিকে হামলা করেছেন এখন তাহলে তারা ছাত্র শিবির কাদেরকে গুপ্ত বাহিনী হিসেবে চিহ্নিত করে সে প্রশ্নটা করতেই হয় কিন্তু যুক্তিসঙ্গত যে প্রশ্ন উঠে এসেছে এই প্রসঙ্গে প্রথম আলো তুলেছে এবং আমার দেশ পত্রিকাও এই খবরটি করছে যে কিভাবে পিস্তল সহ ধরা পড়ার পরেও এই ফয়সাল করিম মাসুদ যাকে কিনা ছাত্র ছাত্রলীগ নেতা হিসেবে এখন চিহ্নিত করা হচ্ছে তিনি দু সালের নভেম্বরে আদাবারের এক স্কুলে অস্ত্র সহ ঢুকে সতেরো লাখ টাকা লুট এবং ডাকাতির চেষ্টা করেছিলেন এবং সে মামলায় প্রধান আসামি হিসেবে ফয়সাল করিম তখন কিন্তু র্যাবের হাতে অস্ত্র সহ গ্রেফতার হয়েছিলেন কিন্তু মাত্র মাসখানেক থাকবার পরেই নাকি গ্রেফতার তিনি জামিনে ছাড়া পেয়ে যান এবং এখন আমার দেশ বলছে পিস্তল সহ গ্রেফতারের এক মাস পরেই জামিন পান হাদিকে গুলি করা ফায়সাল কাজেই সত্যিই তো এই ফায়সাল ছাত্রলীগ নেতারা যখন প্রাণ ভয়ে মবের ভয়ে এবং পুলিশের ভয়ে হামলা মামলার ভয়ে মানে আগস্টের পাঁচ তারিখ থেকে প্রাণ ভয়ে প্রাণ বাঁচাতে দিকবিদিক ছুটছেন তখন কিনা ফায়সাল মহল তবিয়তে যেই আদাবরে তিনি বরাবর ছাত্রলীগের রাজনীতি করে এসেছেন সেই আদাবরে অস্ত্র শস্ত্র নিয়ে প্রাইভেট অফিসে ঢুকে আর লুটপাট করতে যাচ্ছেন তারপর তাকে ধরে ফেলা হচ্ছে কিন্তু তিনি আবার এক মাসের কম সময়ে জামিন পেয়ে যাচ্ছেন কাজে নানা রকম প্রশ্ন উঠছে যে কোন সে বাহিনী কারা এসব টার্গেট কিলিং ঘটাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুস শনিবার যমুনায় দেখা করেছেন ওসমান হাদির পরিবার তার বোন ভাই সহ তার পরিবারের সদস্যদের সঙ্গে এবং মঞ্চে নেতাকর্মীদের সঙ্গে পাশাপাশি ডক্টর মোহাম্মদ ইউনুস তখন তিন দলের নেতৃবৃন্দকে ডেকেছিলেন বিএনপি জামায়াত এবং জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন এই তিন দলকে তিনি অভ্যুত্থান বিরোধী শক্তির যে কোনো ষড়যন্ত্রের বিষয়ে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে এটা জানিয়েছেন যে তাদের কাছে এখন যে তথ্য আছে মানে ওসমান হাদির ওপর এই হত্যার চেষ্টা হওয়ার আগে কোনো তথ্য পান নাই প্রধান উপদেষ্টা সহ স্বরাষ্ট্র মন্ত্রণালয় বা সরকার কিন্তু এখন তাদের কাছে যে তথ্য আছে তাতে তারা জানতে পারছেন এই পুরো ঘটনা একটা গভীর সরযন্ত্রের ফসল এবং সেটা নির্বাচন বানচাল করার গোভীর সরযন্ত্র এবং তারা আরও জানতে পারছেন যে সরযন্ত্রকারীরা এখন প্রশিক্ষিত শুটার ভাড়া করছে তার মানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসও কিন্তু সরাসরি বললেন যে টার্গেট কিলিং এর ঘটনার একটা প্রস্তুতি আছে এবং টার্গেট কিলিং এর ঘটনা বাস্তবায়নে একটা পক্ষ মানে তিনি আওয়ামী লীগকে ইঙ্গিত করছেন একটা পক্ষ নিয়মিত শুটার ভাড়া করে ফেলেছে এই খবর এখন তাদের কাছে আছে এখন তো তার মানে সরকারের এই 50 জন মানে কোন 50 জনের তালিকার কথা বলছেন রশিদ খান সেই তালিকা নিয়ে কাজ করা উচিত এবং সুনির্দিষ্টভাবে ওই প্রার্থীদের নিরাপত্তা দেওয়া উচিত আসলে সরকারকে তো একটা নির্বাচন অনুষ্ঠান করতে হলে নির্বাচনের সকল প্রার্থীকেই নিরাপত্তা দিতে হবে আমার দেশ পত্রিকা মানে বাংলাদেশের শীর্ষস্থানীয় জামায়াতপন্থী পত্রিকা যেটি যেটি একরকম ওই রাজনীতির বয়ান এবং ওই রাজনৈতিক শক্তিটির কাছে যে সব খবর আছে তারা কি করে বিভিন্ন খবর বিশ্লেষণ করছে সেটা বুঝতে যে পত্রিকাটি পাঠ অত্যন্ত গুরুত্বপূর্ণ যেই পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান শনিবার হাদির ওপর হামলার প্রতিবাদ সমাবেশে গিয়ে বলেছেন যে তিনি হাদি সুস্থ না হওয়া পর্যন্ত অর্থাৎ সম্পাদক মাহমুদুর রহমান বলেছেন তিনি ওসমান হাদি সুস্থ হয়ে না ফেরা পর্যন্ত হাদির সকল অসমাপ্ত কাজ তিনি সমাপ্ত করার চেষ্টা চালিয়ে যাবেন সেই মাহমুদুর রহমানের পত্রিকায় লেখা হচ্ছে যে কিলিং টার্গেটে জুলাই যোদ্ধারা হাদিসহ সহ তিনজনের ওপর হামলার আগাম তথ্য নাকি সরকারকে জানানো হয়েছিল তার মানে ডক্টর ইউনুস জিয়া এখন বলছেন যে এখন তাদের কাছে তথ্য আছে কথাটা তার মানে ঠিক নয় আমার দেশ পত্রিকা লিখছে শরীফ ওসমান হাদি সহ শীর্ষস্থানীয় কয়েকজন জুলাই যোদ্ধার ওপর হত্যার উদ্দেশ্যে হামলা হতে পারে এমন স্পর্শকাতর গুরুত্বপূর্ণ তথ্য সরকারকে আগেই জানানো হয়েছিল কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হয়নি এমন অভিযোগ সংশ্লিষ্টদের আমার দেশ বলছে যে টার্গেট কিলিং এর তালিকায় হাজী ছড়াও এনসিপির হাসনাত আব্দুল্লাহ এবং আমার বাংলাদেশ এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুল জামান ফয়াদ সহ আরো কয়েকজন জুলাই সংগঠনের উপর হামলার সুনির্দিষ্ট তথ্য পাওয়া যায়। পত্রিকাতে লিচ্ছে যে সেপ্টেম্বরে যুক্তরাজ্য প্রবাসী জনৈক আইএনজিবির সূত্রে প্রাপ্ত এই সংক্রান্ত তথ্য যথা সময়ে সরকারের গোয়েন্দা সংস্থা সহ উচ্চপর্যায়ের কাছে পৌঁছে দেওয়া হয় এমন কি খোদ ওসমান হাজী সহ 3 জুলাই যোদ্ধা নিজেরাই হুমকির বিষয়টি সরকারের দায়িত্বশীলদের নজরে আনেন আইএনজিবি বলেছিলেন যে তিনি পেশাগত কাজে বিশ্বের কয়েকটি দেশের গুরুত্বপূর্ণ সিকিউরিটি এজেন্সির সঙ্গে যুক্ত থাকায় তার কাছে স্পর্শকাতর এসব তথ্য এসেছিল কিন্তু দ্রুততম সময়ে এসব বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া না হলে বিপদ আসন্ন বলে সতর্ক করলেও কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই দেখেন ওসমান হাদি কিন্তু চোদ্দই ডিসেম্বরের দিকে ফেসবুকে স্ট্যাটাস দিয়েই বলে দিয়েছিলেন যে তার কাছে বিদেশের বিভিন্ন দেশ থেকে অন্তত তিরিশটি নাম্বারের মাধ্যমে টেক্সটে এবং ফোনে হত্যার হুমকি আসছে তার পরিবারের দিকে নজর রাখা হচ্ছে তার স্ত্রী মা বোনকে ধর্ষণের হুমকি দেওয়া হচ্ছে আর তাকে হত্যার হুমকি দেওয়া হচ্ছে অথচ সরকার যেমন ওসমান হাদির বিশেষ কোনো নিরাপত্তার ব্যবস্থা করেন নাই তেমনি ব্যারিস্টার ফুয়াদ কিংবা হাসনাত আবদুল্লার জন্যও কিন্তু বিশেষ নিরাপত্তার ব্যবস্থা হয় নাই প্রধান উপদেষ্টা ওসমান হাদির ওপর হামলার ঘটনার পর শুক্রবারে নির্দেশনা দিয়েছেন বিশেষভাবে জুলাই আন্দোলনের সঙ্গে জড়িত ছাত্র নেতাদের তরুণ নেতাদের যাতে নিরাপত্তার ব্যবস্থা করা হয় আর স্বরাষ্ট্র উপদেষ্টা শনিবার ঘোষণা দিয়েছেন যে নির্বাচনে যারা প্রার্থী হচ্ছেন তারা যদি চান তাদেরকে অস্ত্রের লাইসেন্স দেওয়া হবে এভাবে নিরাপত্তার ব্যবস্থা করার কথা বলছে সরকার কিন্তু সরকার এই টার্গেট কিলিং থেকে নির্বাচনের প্রার্থীদেরকে নিরাপদ করতে কি করছে সেটা যেমন জানা যায় না তেমনি প্রধান উপদেষ্টা যে আপনাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে বিএনপি জামাত এনসিপি কে এই কথা বললেন এবং বলে জানিয়ে দিলেন যে ষড়যন্ত্রকারীরা প্রশিক্ষিত শুটার নিয়োগ করেছে সেটা ঠেকাতে কি ব্যবস্থা নেওয়া হবে এবং তিন দলের ঐক্যের মাধ্যমে কি করে প্রশিক্ষিত শুটারের হাত থেকে টার্গেট কিলিং পরিকল্পনা থেকে বাঁচা যাবে সেই প্রশ্নেরও কোনো জবাব মেলে না জবাব মেলে না যে প্রধান উপদেষ্টা জাতীয় নাগরিক পার্টি রাশেদ খান এরা ঢালাও ভাবে আওয়ামী লীগকে দোষারোপ করতে চাইছেন বটে কিন্তু ছাত্রলীগের যে কর্মীটি ওসমান হাদির সঙ্গে মিলে তার নির্বাচনী প্রচারণায় জড়িত হয়ে পড়েছিলেন তিনি এত বহাল তবিয়তে নিরাপদে কি করে ঘুরছিলেন কেউ কেন তাকে চিহ্নিত করে পুলিশের হাতে সোপর্দ করলো না উসমান হাদি কেন তার সঙ্গে ঘনিষ্ঠভাবে নির্বাচনের প্রচার কাজ চালিয়ে যেতে রাজি হলেন প্রশ্নের জবাব পাওয়া যায় না কেন এই তথা কথিত ছাত্রলীগ কর্মীটি দু হাজার চব্বিশ সালের নভেম্বরেও অস্ত্র শস্ত্র সহ ডাকাতি করে বেড়াতে পারে এবং ডাকাতির পর ধরা পড়লেও অস্ত্র সহ ধরা পড়লেও জামিনে মুক্তি পেয়ে যায় কাজেই অনেক প্রশ্নের উত্তর মিলছে না দেশকে কেউ অস্থিতিশীল করতে চাইছে তা নিশ্চিত আশঙ্কার শতভাগ কারণ আছে যে ওসমান হাদিকে দিয়ে যে টার্গেট কিলিং প্রচেষ্টার শুরু হলো সেটা ওসমান হাদিকে দিয়েই হয়তো শেষ হবে না কিন্তু গভীর ষড়যন্ত্র পেছনে কারা আছে সেটা জান